আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই, gynecomastia দ্বিতীয়বার হবে কিনা, সার্জারি করলে কোনো সাইড ইফেক্ট হবে কিনা। আমি চেষ্টা করব এই দুইটা বিষয়ের উপরেই আপনাদেরকে বোঝানোর। Gynecomastia আমাদের জন্মের সাথে সাথে আমাদের শরীরে থাকে গ্ল্যান্ড টিস্যু। এই গ্ল্যান্ড টিস্যু যারা মেয়েদের আছে এটা ভেঙে বড় হয়ে ব্রেস্ট আকৃতি নেয় এবং ছেলেদের এটা মিশে যায়। যাদের এটা না মিশে তাদের এটা বড় হয়ে gynecomastia আকৃতি নেয়। এটা কোনো মরণ ব্যাধি না। আপনারা যারা অনেকেই ভাবতেছেন এটা সার্জারি না করলে ক্ষতি হবে কিনা, সে প্রশ্নের অ্যান্সারটাও দিয়ে দিচ্ছি যে সার্জারি না করলে কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এটা যেহেতু বড় হবে, আপনি হয়তোবা এরকম পকেট ছাড়া শার্ট পরতে পারবেন না, গেঞ্জি পরতে পারবেন না, আপনার স্বাভাবিক লাইফটা ব্যাহত হবে। যদি এটা অপারেশন করেন, এটা সম্পূর্ণ গ্ল্যান্ড রিমুভ করা হয়, তাহলে এটা দ্বিতীয়বার বা কোনোভাবেই বড় হওয়ার চান্স নেই। কারণ আমরা গ্ল্যান্ডের রুট থেকে যদি কেটে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে এখানে গ্ল্যান্ড দ্বিতীয়বার হবে না, 100% কনফার্ম। তবে হ্যাঁ, যদি গ্ল্যান্ড থেকে যায়, সেই গ্ল্যান্ড টিস্যুটা আবার চর্বি ধরে কিছুটা ফুলে যাবে। হয়তো গ্ল্যান্ডটা না ফুললেও চর্বি ধরার কারণে জায়গাটা ফুলে উঠবে। আমাদের এইখানে আমরা দ্বিতীয়বার তৃতীয়বারও gynecomastia সার্জারি করেছি, যা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি, এবং সেইখানে গ্ল্যান্ড স্পষ্ট ছিল। আমাদের কোনো সার্জারিতে গ্ল্যান্ড স্পষ্ট থাকবে না, থাকে না। যারা gynecomastia সার্জারি করবেন, আপনার সার্জন যদি ভালো হয়, অবশ্যই আপনার দ্বিতীয়বার gynecomastia র কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সাইড ইফেক্ট হবে কিনা। দেখুন, আমি 2012 সাল থেকে ফেসবুক গ্রুপিং করতেছি, 2017 সাল থেকে ইউটিউবে কাজ করতেছি। এই পর্যন্ত কমসে কম 5 থেকে 6 হাজারের বেশি ছেলেকে gynecomastia সার্জারি করিয়েছি। এবং আমাদের ডক্টর কামাল স্যার, উনি কিন্তু অনেক বেশি অভিজ্ঞ, উনি অলমোস্ট 10,000-এর বেশি gynecomastia সার্জারি করিয়েছেন। আমি 2016 সালে যেদিন করাইছি আমার নিজের, তখন আমি ওনাদের সাথে যুক্ত ছিলাম না, জাস্ট পেশেন্ট ছিলাম। তখন এই ক্লিনিকে 3 জন রোগীর একদিনে gynecomastia সার্জারি হয়েছে 2016-তে, বুঝতেই পারতেছেন কত আগে। সো সেই পর্যন্ত কোনো সাইড ইফেক্ট দেখতে পাইনি। তবে যেটা হয়, অনেকের শুকাতে একটু টাইম লাগে, বুকের মধ্যে সামান্য একটু ফ্লুইড বা পানি জমতে পারে, সেটা বের করতে হয়। কিছু কিছু মানুষের দেখা গিয়েছে যে হয়তো একটু দাগ হয়ে যেতে পারে, আবার অধিকাংশ মানুষের দাগ হয় না। দাগ কার হবে কার হবে না, দুনিয়ার কোনো ডাক্তার গ্যারান্টি দিতে পারবে না। যদি কোনো ডক্টর স্যার গ্যারান্টি দিতে পারে, অবশ্যই তাকে বলবেন যে আপনার অপারেশনের যা ফি আমি তার 1.5 গুণ আপনাকে পেইড করব, যদি দাগ হয় আমাকে আপনি 3 গুণ ফেরত দিবেন।
লিখিত দিবেন, কেউ আপনার সার্জারি করবেন না, কারণ সেও জানে যে দাগ হতে পারে, এইখানে আমার করার কিছু নাই, দাগহীন সার্জারি হয় না। তবে এইটুকু বলা যায়, স্কিন যদি ভালো হয় 95% মানুষের দাগটা এমনভাবে ঝাপসা হয়ে যায়, হয়তো যারা এগুলো নিয়ে কাজ করে তারা বুঝবে, অন্য কেউ বুঝবে না, বা একটা ব্রণের দাগের মতো থাকতে পারে। বাট কিছু মানুষের দাগ হয় এবং হবে, ওটা কারো হাতে না। কিছু মানুষের ক্যালোয়েড ডেভেলপ হয়ে যায়। এছাড়া আসলে কোনো সাইড ইফেক্ট আসলে আমি gynecomastia সার্জারি দেখতেছি না। একটা সার্জারির জন্য যেসব বিষয়গুলো হয় সেগুলো হতে পারে, কিন্তু সেগুলো সলভেবল। ক্যালোয়েড হলে ইঞ্জেকশন দেওয়া যায়, সেক্ষেত্রে অধিকাংশ মানুষেরই সেটা বসে পড়ে। আশা করি আপনাদেরকে আমি বিষয়গুলো বোঝাতে সক্ষম হয়েছি।